হ্যালো গেমার্স, কেমন আছো তোমরা সবাই? সো আজকের এই ভিডিওতে আমি story Explain করতে যাচ্ছি PS4 one of the legendary title O নটি ডগসের তৈরি করা game the last of us. এবং আমার মতে এই গেমটি story জানার জন্য এটি পারফেক্ট সময় হবে, কারণ বন্ধুরা তোমরা অনেকেই জানো যে লাস্ট অফ আস 2 গেমটি রিলিজ হওয়ার কথা ছিল 29শে মেতে, কিন্তু দুর্ভাগ্যবশত হতে চলেছে 10ই জুন। সো নতুন গেম খেলার আগে পুরাতন গেমের স্টোরিটি জেনে রাখা খুবই ভালো। তো আমার মতে এটি পারফেক্ট সময় হবে এই গেমটির story জানার জন্য। বন্ধুরা তোমরা যদি এই গেমটিকে খেলেছো কিন্তু স্টোরিটি বুঝতে পারোনি বা তোমরা যদি নাও খেলে থাকো, তবে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে story Explain করতে যাচ্ছি সবার প্রথমে বাংলাতে the last of আসের। তবে বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমার নাম Hyper Bangla Gamer. স্টোরিটি শুরু হয় 2013 সালে, যখন ইউএসএতে একটি ভয়ানক ভাইরাস ছড়িয়ে পড়ে
Seem to be somehow connected to the nationwide pandemic.
Where the heck are you?
We've received reports that victims afflicted with the infection show signs of increased
That's nearby.
এবং এই ভাইরাসে আক্রান্ত লোকেরা জম্বিতে পরিণত হতে থাকে, যার কারণে আমাদের মেইন ক্যারেক্টার জোল তার মেয়ে সারাকে প্রোটেক্ট করার জন্য তার ভাই টমির সাথে সেখান থেকে পালিয়ে যায়।
aggression.
You gonna tell me what happened?
Later.
No cell phone, no radio. Yeah, we're doing. The newsman wouldn't shut up.
এবং এখন আমরা গেমের মধ্যে দেখতে পারি প্রত্যেকটি স্থানের মধ্যে জম্বি অ্যাটাক হচ্ছে এবং তারা যখন গাড়ি নিয়ে সেখান থেকে যাচ্ছিল, দুর্ভাগ্যবশত তাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট করে ফেলে,
Daddy? Hey. Hey!
Don't look, Sarah.
যার কারণে টমি তার ভাই জো এবং সারাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে এবং তাকে সে প্রমিস করে যে একটু পরে তার সাথে সে দেখা করছে।
Go! You got Sarah! I cannot run them! I will meet you there. Hurry!
Daddy, we can't leave him!
জো এবং সারা কিছুটা পথ অতিক্রম করার পরে একটি আর্মি তাদের ধরে ফেলে এবং সেই আর্মিটি জোল এবং সারাকে ইনফেক্টেড মনে করে তাদের উপর অ্যাটাক করে দেয়।
Please don't.
কিন্তু ঠিক সেই সময়ই টমি তাদের দেখে ফেলে এবং সেই আর্মিদের উপর অ্যাটাক করে। যেহেতু সেই আর্মিটি গুলি চালিয়ে দিয়েছিল, যার কারণে সেই গুলিটি সারার লেগে যায়।
Your hands, baby. I know, baby, I know. Listen to me. I know this hurts, baby. You're gonna be okay, baby. Stay with me.
টমি এবং জোল তার ছোট্ট একটি প্রিন্সেসকে হারিয়ে ফেলে।
Sarah. Baby.
সারা মারা যাবার এখন 20 বছর হয়ে যায় এবং আমরা গেমের স্টোরির মধ্যে জানতে পারি যে অর্ধেক পপুলেশন এখন জম্বিতে কনভার্ট হয়ে গেছে এবং অর্ধেক পপুলেশন লোক বেঁচে আছে এবং যারা বেঁচে রয়েছে তারা সেলফ সার্ভাইভ করে বেঁচে রয়েছে বা আর্মিদের আন্ডারে থেকে বেঁচে আছে। এবং এখানে ফায়ার ফাইলস নামক একটি গ্রুপ মিলিটারি পাওয়ার ফেডারের উপর প্রোটেস্ট করা শুরু করে দেয়, কারণ তারা মনে করে যে এই মিলিটারি গ্রুপ তাদের ভালো সুযোগ সুবিধা দিচ্ছে না এবং তারা মনে করে যে তারা তাদের থেকেও ভালো গভর্নমেন্ট চুজ করতে পারবে এবং সেই অধিকারটা তাদের আছে, এই জন্য তারা সেই প্রোটেস্টটি করে। এবং এই প্রোটেস্টটি এমন পর্যায়ে চলে আসে যে তাদের সঙ্গে ফাইটও হয়ে যায়। আমাদের main character Joel Austin Texas থেকে এখন একটি কোয়ারেন্টাইন জোনে থাকে, যেখানে সে তার বান্ধবী টেসের সাথে থাকে, যেখানে টমি এবং জোল আলাদা হয়ে গিয়েছে। এবং জোল সেই মিলিটারি বেসের আন্ডারে জিনিসপত্র এদিক থেকে ওই দিক রপ্তানি করে সে তার বান্ধবী টেসের সাথে, যেখানে টেস জোলকে বলে তাদের সঙ্গী রবার্ট তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যে উইপন্সগুলি তাদের ছিল সেই উইপন্সগুলিকে নিয়ে রবার্ট পালিয়ে গিয়েছে এবং রবার্টের কাছ থেকে তারা জানতে পারে যে সেই উইপন্সগুলি সে ফায়ার ফাইলসকে বিক্রি করে দিয়েছে। এবং এখানে টেস রেগে গিয়ে রবার্টকে গুলি করে মেরে ফেলে।
Come on. Yeah, fuck those fireflies. Let's go get them.
That is a stupid idea.
এবং এখন টেস ফায়ার ফাইলসের লিডার মার্লিনের সাথে মিট করে এবং টেস মার্লিনকে বলে এ সমস্ত উইপন্স তাদের।
The guns he gave you, they weren't his to sell. I want them back. Doesn't work like that, Tess. The hell it doesn't. I paid for those guns.
But Marlin বলে এ সমস্ত উইপন্স এখন তাদের না, এখন সমস্ত উইপন্স ফায়ার ফাইলসের আন্ডারে পড়ছে। এবং এখন মার্লিন তাদের একটা অফার দেয়। তেজ এবং জোলকে বলে যে তাদের উইপন্স যদি তাদের ফেরত পেতে হয় তবে তার জন্য তার একটা ছোট্ট কাজ করে দিতে হবে তাদের, এবং এই কাজটি যদি তারা করে ফেলে তবে তাদের উইপন্স তো তারা ফেরত পাবেই, তার সাথে তাদের এক্সট্রা উইপন্স দেওয়া হবে। কাজটি হলো তার একটি জিনিস এই শহর থেকে আরেক শহরে রেখে আসতে হবে এবং যে অফারটি অ্যাকসেপ্ট করে নেয় তেজ এবং জোল। এবং সেখানে গিয়ে তারা জানতে পারে যে এটা তো কোনো জিনিস না, এটি তো হলো একটি মেয়ে যার নাম হলো অ্যালি, যার বয়স হচ্ছে 14 বছর। এবং অ্যালিকে নিয়ে যাবার পথে মিলিটারিরা তাদের ধরে ফেলে এবং তারা তাদের ইনফেকশন টেস্ট করে, কিন্তু তখনই অ্যালি সেই আর্মিদের উপর অ্যাটাক করা শুরু করে দেয় এবং তারা তাদের মেরে ফেলে। এবং এখানে জোল স্ক্যানার থেকে জানতে পারে যে অ্যালি ইনফেক্টেড আছে। ও অ্যালি জোলকে বলে যে তার ইনফেক্টেড হওয়ার 3 উইকস হয়ে গেছে, যেহেতু লোকেরা 2 দিনের মধ্যে জম্বিতে কনভার্ট হয়ে যায়। অ্যালি এই ভাইরাস থেকে কোনো রকম করে সার্ভাইভ করে নিয়েছে। ও ফায়ার ফাইলস অ্যালিকে ইউজ করে এই ভাইরাসটির জন্য ভ্যাকসিন মেক করতে চাইছে, যাতে তারা সবাইকে ভালো করতে পারে।
No, everyone turns within 2 days, so you stop bullshitting.
It's 3 weeks. I swear.
এবং অ্যালির কথা শুনে জোল বুঝতে পারে যে ফায়ার ফ্লাইসের উদ্দেশ্য কখনোই খারাপ ছিল না, তারা সাধারণ লোকের হেল্প করতে চাইছে। এই কারণে আমাদের মেইন ক্যারেক্টার অ্যালির হেল্প করা শুরু করে দেয়। মার্লিন যে লোকেশনে অ্যালিকে নিয়ে যেতে বলেছিল সেই লোকেশনে পৌঁছে আমরা দেখতে পারি যে FDRA এখানে সমস্ত ফায়ার ফ্লাইসদের মেরে ফেলেছে এবং এখানেতে জোলকে বলে সেও ইনফেক্টেড হয়ে গিয়েছে এবং অ্যালিকে কোনো মতন করে ফায়ার ফ্লাইসের কাছে নিয়ে যেতে তাকে রিকোয়েস্ট করে। ও সে বলে তার ভাই টমি এই সময় তার হেল্প করতে পারে, কারণ সেও আগে ফায়ার ফ্লাইসের জন্যই কাজ করতো। সো এখন জোল তার বন্ধু বিলের হেল্প চায় এবং তার বন্ধুর কাছ থেকে সে তার গাড়িটিকে চায়। বিল জোলকে বলে তার গাড়িটি ওয়ার্কেবল না, কিন্তু হ্যাঁ কিছু পার্টস আনলে সে গাড়িটিকে ঠিক করে নিতে পারবে এবং তাকে দিয়ে দেবে। সো জোল গাড়ির পার্টসগুলি নিয়ে আসে এবং গাড়িটিকে ঠিক করে নেয় এবং সেই গাড়ি নিয়ে পিটসবার্গের দিকে রওনা দেয়। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার পথে কিছু লোকেরা সেই গাড়ির উপর অ্যাটাক করে ফেলে এবং এখন জোল এবং অ্যালি হেঁটে হেঁটে পুরো পথ অতিক্রম করে। ফাইনালি জোল তার নিজের ভাই টমির সাথে মিট করে এবং সে সেখানে গিয়ে টমিকে অ্যালির সমস্ত দায়িত্ব দিয়ে দেয় এবং তাকে বলে সে যেন অ্যালিকে ঠিকঠাক মতন ফায়ার ফ্লাইসের কাছে পৌঁছে দেয় এবং এই সমস্ত কথা অ্যালি শুনে ফেলে এবং সে রেগে গিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবং এখন জোল অ্যালিকে অনেক খোঁজার পরে তাকে পেয়ে যায় এবং অ্যালি জোলকে বলে সে কখনো জোলের কাছ থেকে আলাদা হতে চায় না, সে অলওয়েজ তাকে বাবার নজরে দেখেছে, কিন্তু জোল তাকে ছেড়ে চলে যেতে চায়। এবং এখানেই আমাদের main character Joel
You're not my daughter.
emotionally connect হয়ে সে তাকে প্রমিস করে দেয় যে তাকে সে কখনো ছেড়ে যাবে না। এবং এখন জোল টমির কাছ থেকে ফায়ার ফ্লাইসের নিউ লোকেশন চায় এবং সেই দিকে রওনা দেয়, কিন্তু সেই স্থানে গিয়ে আমরা দেখি ফায়ার ফ্লাইস সেখানে উপস্থিত নেই এবং এখন তারা সল্ট লেকের দিকে থাকে। জোল এবং অ্যালি সল্ট লেকের দিকে রওনা দেওয়ার পথে রাস্তার মধ্যে কিছু এনিমিসদের সাথে ফাইট হয়ে যায়, যার ফলে জোল ব্রুটালি ইনজার্ড হয়ে পড়ে এবং অ্যালি তাকে সেখান থেকে কোনো মতন রেস্কিউ করে এবং জোলকে একটি সেফ হাউসের মধ্যে রাখে। এবং এখন আমরা গেমের মধ্যে দেখতে পারি জোলের অবস্থা খুবই খারাপ এবং যেখানে অ্যালি তাকে অনেক কেয়ার করছে। এবং এখানে আমরা দেখতে পারি গেমের মধ্যে যে অ্যালি একটি হরিণকে মেরে ফেলেছে এবং সেখানকার লোকাল লোক সেই হরিণটিকে অ্যালিকে দিতে বলে এবং অ্যালি তাদের কাছ থেকে হরিণের বদলে অ্যান্টিবায়োটিক চায় এবং অ্যালি অনেক প্রবলেম ফেস করার পর সে জোলকে বাঁচিয়ে নেয়। এবং আমরা এখন দেখতে পারি জোল পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে এবং এখন জোল ফাইনালি সল্ট লেকের দিকে রওনা দেওয়া শুরু করে এবং সেখানে পৌঁছেও যায়। কিন্তু রাস্তার মধ্যে একটি ব্রিজ পার করতে গিয়ে জোল জলের মধ্যে ভেসে যায়। অ্যালি তাকে বাঁচাতে গিয়ে সেও ভেসে যায় এবং কোনো রকম করে তারা সার্ভাইভ করে সেখান থেকে বেরিয়ে পড়ে। ফাইনালি এখন ফায়ার ফ্লাইস জোল ও অ্যালিকে ধরে নেয় এবং আমরা এখন দেখতে পারি মার্লিনের সাথে জোলের কনভারসেশন হচ্ছে। এবার জোলের সাথে ফাইনালি মার্লিনের আবার থেকে দেখা হয়, যেখানে জোল মার্লিনকে বলে সে অ্যালিকে দেখতে চায়। মার্লিন বলে অ্যালি এখন সার্জারি রুমে আছে আর তার শরীর থেকে ভ্যাকসিন মেক করা হচ্ছে এবং সে এখন তার সাথে মিট করতে পারবে না।
Doctors tell me the cordyceps, the growth inside her, has somehow mutated.
এবং মার্লিন অ্যালিকে এটাও বলে যে এই ভ্যাকসিন তৈরি করার ফলে সম্ভবত আমরা অ্যালিকে হারিয়ে ফেলব যেহেতু জোল জানতো না যে এই ভ্যাকসিন মেক করার ফলে সে অ্যালিকে হারাতে হবে এবং সে তার অ্যালিকে হারাতে চায় না, কারণ এর আগে সে তার মেয়ে সারাকে হারিয়ে ফেলেছে এবং এখন অ্যালি ছাড়া তার কেউ নেই এই জগতে। তাই সে সমস্ত ফায়ার ফাইটার্সদের মারা শুরু করে। আর এখন জোল কোনো রকম করে অ্যালিকে সেই সার্জারি রুম থেকে রেস্কিউ করে নেয় এবং সেখানে আবার থেকে ফেস টু ফেস কনভিন্স করে মার্লিন, এবং মার্লিন তাকে বলে যে এই হচ্ছে লাস্ট হোপ এবং এরই দ্বারা পুরো জগৎকে আমরা বাঁচাতে পারবো, এবং তাকে রিকোয়েস্ট করে যে অ্যালিকে ছেড়ে দিতে। কিন্তু এখানে আমাদের জোল তাকে গুলি করে মেরে দেয়, কারণ তার কাছে এখন অ্যালিই সব কিছু, এবং মার্লিনকে মেরে ফেলায় এখন আর ফায়ার ফাইটার্সের লোকেরা তাকে খুঁজবে না। এবং এখন জোল অ্যালিকে তার ভাইয়ের বাড়িতে নিয়ে যায় এবং এই গেমটির হ্যাপি এন্ডিং হয়। বন্ধুরা, এই ছিল লাস্ট অফ আসের স্টোরি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই বলো। আর যদি ভিডিওর মধ্যে কোথাও কিছু ভালো লাগে তাহলে চ্যানেলে একবার ভিজিট করতে পারো। আর এরকম ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো প্লিজ একবার সাপোর্ট করে দেখো। আমি ফিউচারে আরও ভালো ভালো ভিডিও আনবো। আর যদি কোথাও ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। At last thank you, be safe, stay home.